আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম, Western Mythology চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব প্যারিসের আদালত ও স্ত্রী লিঙ্গের উত্থান। দেবরাজ জিউস ও লেডার অনন্য সুন্দরী কন্যা যখন তার পালক পিতা টিন্ডারিয়াসের রাজপ্রাসাদে যৌবনপ্রাপ্ত হচ্ছিলেন, তখন গ্রিসের সব রাজপুত্র দামি উপঢৌকন নিয়ে তার পানিপ্রার্থী ছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিল ডামিডাস, এক্সাস, ফিলোটিস, পেট্রোক্লাস, আইডুমেনিয়াস, মিনিস্থিয়াস প্রমুখ। সবচেয়ে ধনী Greek রাজপুত্র ম্যানিউলাস তার ভাই আগামেমননের মাধ্যমে উপঢৌকন পাঠিয়ে পানিপ্রার্থী হন। এত পানিপ্রার্থীর মধ্যে হেলেনের বিয়ের পর সম্ভাব্য রক্তক্ষয় বিগ্রহ এড়ানোর জন্য ওডেসিয়াসের পরামর্শে পানিপ্রার্থীদের নিকট থেকে এই মর্মে প্রতিশ্রুতি নেন যে প্রয়োজনে সবাই হেলেনের বিপদের সময় তার সাহায্যে এগিয়ে আসবেন। পরে।